কুড়িগ্রামে সব নদ-নদীর পানি ফের বাড়তে শুরু করেছে। ফলে জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলায় পানিবন্দী হয়ে পড়েছে ৯ উপজেলার ৫৫টি ইউনিয়নের প্রায় ২.২৫ লাখেরও বেশি মানুষ। বুধবার ১০ জুলাই দুপুরের পর থেকে ব্রহ্মপুত্র নদের তিনটি পয়েন্টে এখনও বিপৎসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধরলা ও দুধকুমারের পানিও বাড়তে শুরু করেছে। এদিকে দ্বিতীয় ধাপের বন্যা পরিস্থিতির কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। এ কারণে উঁচু স্থান থেকে চরের ও দ্বীপ চরের বানভাসীরা এখনও ঘরে ফেরেনি। এসব চরের বাসিন্দাদের অনেকেই গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে পানিবন্দী। বাড়িঘরে পানি থাকায় লোকজন নৌকায় বসবাস করছেন। কলাগাছের ভেলাই হচ্ছে এসব মানুষের অধিকাংশের সহায় সম্বল। রান্না করা ও খাদ্যাভাবে এসব মানুষের দিন কাটছে। সরকারিভাবে ত্রাণ সহায়তা পৌঁছালেও বেসরকারিভাবে ত্রাণ তৎপরতা দেখা যাচ্ছে না। অনেকেই ত্রাণ সহায়তা পেলেও রান্না করার সরঞ্জাম না থাকায় শুকনো খাবার খেয়ে কোনো মতে দিন পার করছেন। কিন্তু পানিতে কতক্ষণ থাকবেন? পাশাপাশি মানুষগুলো বিপাকে পড়েছেন তাদের গবাদি পশু নিয়ে। পানি বেশি থাকায় টিউবওয়েল ও পায়খানাগুলো ডুবে গেছে। ফলে পয় নিষ্কাশন করতে অসুবিধায় পড়তে হচ্ছে। বিশেষ করে নারী, প্রতিবন্ধী ও শিশু বৃদ্ধদের খুবই সংকটে দিন কাটছে। কুড়িগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল হাই সরকার জানান, বন্যা মোকাবেলায় এখন পর্যন্ত ৫৪২ টন চাল, ৩২,৮৫,০০০ টাকা ও ২৩,১২০ প্যাকেট শুকনো খাবার ৯ উপজেলায় বিতরণ চলমান। ৭,৩৫০ হেক্টর ফসলি জমি নিমজ্জিত রয়েছে। বানভাসীদের সহায়তায় ইউনিয়ন পর্যায়ে ৮৩টি মেডিকেল টিম গঠন করা হয়েছে।